Good morning. তো গুড মর্নিং বলে এই ছোট্ট মিনি ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো এই যে উঠে পড়েছি, এখনো রেডি হয়নি, ব্রেকফাস্ট করিনি, এবার ব্রেকফাস্ট করবো, রেডি হয়ে আসি। উফ কি গরম, কি গরম, প্রচন্ড গরম। মাসি এসে গেছে। আর জানো দারুণ ব্যাপার, এইবার আমাদের স্যাটারডে আর সানডে দুদিনই চিকেন। আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ দেখো অন্য সময় কি হয়, মানডে সানডে আর মানডে আর ঘুরে গেছে, এবার স্যাটারডে আর সানডে চিকেন। দেখো স্যাটারডে আর সানডে চিকেন খাওয়ার মজাই আলাদা, কি বলো মাসি? তাই তো মাসিও বলেছে। আর খুবই খুশি মাসি, কারণ আজকে হচ্ছে চিকেন স্টু। আর চিকেন স্টু তো জানো খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তো মাসি খুশি। ব্রেকফাস্টে ভেবেছিলাম অন্যরকম কিছু খাবো, ভেবেছিলাম এগ পোচ খাবো, কিন্তু মাকে বলেও ছিল এই দেখো এই সেই নাকি ডিম সেদ্ধ, এই মাসির জন্যই হলো না আর কি, দেখি কালকে খাবো, আগের থেকে করে দিয়েছে মাসি। আর এই যে আম নিয়ে বসে পড়েছি, আর এইভাবে গোটা আম মুখে ঢুকিয়ে খাওয়ার মজাই আলাদা। তো তোমরা কারা কারা এইভাবে আম খাওয়া পছন্দ করো নিশ্চয়ই জানিও। আমি তো এইভাবেই পছন্দ করি। আজকে দেখেছো পুরো আমটা মানে চোকলাগুলো ছাড়িয়ে দিয়েছি, কোনো চোকলা রাখিনি, আর টুকরো টুকরো করেও কাটিনি, ফুল। আরে গোটা আম খাওয়ার মজাটাই আলাদা। আমি ফটাফট খেয়ে নিই। এই দেখো আজকে ভেরি ভেরি হেলদি লাঞ্চ। এই যে আজকে হলো চিকেন স্টু, ভাত, ঠান্ডা শসা, এদিকে আছে ঠান্ডা জল। কি গো কটা বাজে?
সাত না আটটা বাজতে যায় আরামসে।
সাড়ে চারটা, আটটা বাজতে যায়। কি করছিলে? তোমার সকাল থেকে দেখা নেই কেন?
বা আমার সকাল থেকে দেখা নেই।
দেখা তুমি ক্যামেরাতে আসছো না।
ক্যামেরাতে এসছি তো, সকালে আসিনি। এই আজকে তো তুই সেই ব্লগ করছিস কি?
আমি তো ছোট ছোট ব্লগ করেছি আজকে।
হ্যাঁ, ওইটাতে আমার আসা হয়নি,
কি আ ক্যামেরাতে আসেন, কেমন গরম।
ওই জন্যই তো তখন আসতে পারিনি সকালে। এই এই মাসি আসছে, এই আসছে, সে ওটা হাতে চপ আসছে, চিকেন চপ আছে।
আজকে কি ইভিনিং স্ন্যাক্স কি? চিকেন চাপ তো আছে। আর কেমন গরমটা কেমন বলো?
আচ্ছা সবাই কি ফিল করছো তোমরা বলো? যা গরম, তাও মনে হচ্ছে, আমি জানি না এতক্ষণ এসিতে থাকাকালীন কিনা, তাও বলবো কালকের তুলনায় কালকে যা আমার অবস্থা তার থেকে টু পার্সেন্ট, হ্যাঁ টু পার্সেন্ট হলে খুব আরাম, মানে নিজেকে একটু রেস্ট দিয়েছি দেখে এই ঘরে।
তুমি বেরিয়েছিলে কালকে।
তুই তার বাইরে, ওই জন্য আমি বাইরে ওইখানে দাঁড়িয়ে আমি ছিলাম।
কি অবস্থা! এই দেখো মামের অবস্থা দেখো,
তুই এত এরকম খাওয়া হয়েছিল।
গা ধুইনি, এখন আমি যাব। গা ধোয়ার আগে ভাবলাম ইভিনিং এ তোমাদের সাথে একটু ভিডিও, শর্ট ভিডিও একটু করি, তাই এখন মা মেয়ে এখানে বসে আছে, ইভিনিং খাবারও হয়নি, আর দেখাচ্ছে এরকম আদর চলছে এরকম। এই তুমি এত বড় আমাকে এত তুমি কেন করো প্যাম্পারিং?
দেখো তুমি এমন একটি ব্যক্তি যে আমি হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ বকা দিই কখন, যে কখন বকা দিই বেশি বকা তো দিই,
এই বকাও দেয়। আচ্ছা আমি কেমন তোমার কাছে ফুড লিস্ট করেছি বলো?
ওই যে ওই বেশি ফুডি, তারপরে ওই যে যখন তখন
আমি মার কাছে কি কি ফুড লিস্ট করেছি শুনে নাও।
কাস্টার্ড,
এই গরমে ঠান্ডা চকলেট কাস্টার্ড, কালকে সানডে চিকেন স্যান্ডউইচ মা করে দেবে বলেছে, সব কথা হয়ে গেছে। একদিন চিকেন মানে এগ স্যান্ডউইচ, তারপরে পরে পরের মাসে একটু ঠান্ডা মিষ্টি দই খাবো।
ওগুলো ব্যাপার, তেমন কিছু চাহিদা না চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ
আর আমার না খুব আজকাল চিকেন রোল খেতে ইচ্ছা করছে, চিকেন রোল মা বলেছে হ্যাঁ ওটাও খাওয়াবো। সেই সব আমরা কি করি জানো, আমি মাকে মেসেজ করে লিখে দিই এই এই খাবার আমার খেতে ইচ্ছা করছে।
না মেসেজ করে, কিন্তু দোকানে এই দোকানে আমাদের এই সামনে চিকেন রোলটা একদম বাজে করে,
না ওরা ভালোই করে, ভালো করে ভালো করে।
ভালো করে। তাহলে প্রথমে প্রথমে একটা গান দিয়ে শেষ না থাক।
যাই তাহলে গাটা ধুয়ে আসি, চলো চলো ওইদিকে চলো ওইদিকে চলো। গান গাও, আর চারিদিকে অন্ধকার, এই অন্ধকার গরম হাওয়া, আমার মা এখানে দাঁড়িয়ে গান গাইছে।
ওই যে কে যেন ওই গানটা গাইছিল, মধুর তোমার শেষ যে না হয় প্রহর হলো, আমার বসে গান, প্রহর হলো শেষ ভুবন জুড়ে রইল মেঘে আনন্দ আবেশ আনন্দ আবেশ, মধুর মধুর তোমার শেষ যে না পাই। অনেকদিন বাদ ওই সিনেমাটা দেখতে গেছিলাম, এই গানটা,
এই আমার আমার বস আর কি।
হ্যাঁ এই গান।
যাই গা ধুই আসি। খো গরম গরম চিকেন চপ, কাদের কাদের ভাল লাগে জানিও কিন্তু। চলো তাহলে ব্লগটা এখানে এন্ড করে দিই, আবার নতুন ব্লগে আবার দেখা হবে। আর এরকম করে কেন, এই যা গরম, আবার চান করে এসছি, কোন আটটা বেজে গেছে। এই আরেকজন যাচ্ছে, আরেকজন এখন যাচ্ছে চান করতে, আমি এইমাত্র করে আসলাম। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।